ওরে বাপরে, কি করছে হনুমানগুলো!
হনুমানগুলোর কীর্তি দেখ, সাহস এটা।
সুসাইড করবে ও। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণই ভালো আছি। আর সকালবেলায় নবদ্বীপ ধাম স্টেশন থেকে ট্রেনে করে উঠে কোথায় যাচ্ছি বলো তো? আসলে আমরা যাচ্ছি হাওড়াতে, আমি আর আমার কাকিমা। তো এই যে আমার কাকিমা, অ্যাকচুয়ালি দরকারটা কাকিমারই। তো কি দরকার সেটা পরে বলছি। তো এই দেখো হাওড়া স্টেশনে চলে এসেছি আমরা। আর দেখেছো হাওড়া স্টেশন মানে তো সব সময় জমজমাট। তো সকালে আমি বাড়ির থেকে ব্রেকফাস্ট করে এসেছি, বাট কাকিমা তো শুনতেই চাইলো না, বললো না অনেকক্ষণ ট্রেনে এসেছিস, কিছু খেয়ে নে, আমাদের এখনও অনেক কাজ আছে। তো সেই কারণে ভাবলাম না, বলছে যখন বড়দের কথা শুনতে হয়। তো কাকিমা আর আমি মিলে ভেজ প্যাটিস খেয়ে নিয়েছি এখানে। আর খেয়ে টেয়ে তারপরে আমাদের বাস ধরে বড়বাজার যাচ্ছি যেহেতু আমরা। তো সত্যি কথা বলতে এই যে বাসে ওঠার ব্যাপারটা কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড গরম ছিল সেদিনকে। মানে হাওড়া স্টেশন থেকে ওই একটুখানি হেঁটে যে বাস ধরেছি, ওইটুকু টাইমের মধ্যে এত ঘেমে গেছি, এতটা শরীরটা খারাপ লাগছিলো ভিতরে ভিতরে। এই দেখো পুরো ঘেমে গেছি আমি। আমার তো মাঝে মাঝে এটা মনে হচ্ছিলো যে আমি মরে টরে যাবো নাকি, আমাকে স্ট্রোক হবে নাকি, মানে এরকম ধরনের চিন্তাধারা আসছে আমার, মানে এত গরম লাগছিলো। তো যাই হোক, বাস থেকে নেমে পড়েছি। আর মানে বাস থেকে নেমেছি বলতে কি, বাস থেকে যে জায়গাটা যাবো সে জায়গাটা নামিয়ে দেবে, বাট একটু দূরে নামিয়ে দিয়েছে বাস থেকে আর কি। তো সেই কারণে যাই, কোনো ব্যাপার না। আর আমরা তারপরে এসেছি, মানে যেহেতু প্রচণ্ড গরম লাগছিলো, আর কাকিমা বললো একটু দই লস্যি খাবি, আমি তো সঙ্গে সঙ্গে হ্যাঁ করলাম। কারণ এর আগের বছর যখন আমরা কলকাতায় গেছিলাম, আমি কাকিমার সঙ্গেই গেছিলাম, ঠিক এরকম টাইমেই আর কি। তো সেবার ওই এই দোকানটা থেকে আমরা দই লস্যি খেয়েছিলাম, আর তখনই এই দই লস্যির ফ্যান হয়ে গেছি, এতটাই টেস্টি আর দারুণ ছিল। তো এবার আমি ভেবেছি, আমি এ দেখো ভিডিও করছিলাম, আমি দেখছিলাম এটা কীভাবে বানাচ্ছে অ্যাকচুয়ালি। তো কীভাবে বানিয়েছে সেটা আমি প্রায় শিখেই গেছি, বাড়িতে একদিন বানাবো আর অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওনারও বানানো কমপ্লিট প্রায় হয়ে গেছে। আর এটা ফার্স্টে তো এখানে পুরো মিক্স করে নিল, আর পরে এটা পুরো এই যে ভাতটাতে ঢালার পরে দইয়ের উপরে কিছু অংশ আর কি, মানে ক্ষীর টাইপের নিল, আর তার মধ্যে এই যে সন্দেশ দিয়ে দিয়েছে। আর এই ভাতটা অনেকটা বড় ছিল, আর এটার প্রাইস নিয়েছে আশি টাকা, মানে একটা ভাঁড়। আর সত্যি কথা বলতে এটা মানে জাস্ট এতটাই টেস্ট ছিল খেতে, আর এত বড় ভাঁড়ে বুঝতে পারছো, মানে আমার তো মনে হচ্ছিলো আমি সারাদিনের খাবার খেয়ে ফেলেছি। আর কাকিমা বলছে আর খাবি? আমি বলছি আর কি, এইটা খেয়ে আমি উঠতে পারছি না। সত্যি কথা বলতে আমি ওটাও নষ্ট করেছি একটুখানি, জানো না, মানে খেতে পাচ্ছি না। তো যাই হোক, খাওয়া হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি বড়বাজারের ভিতরে। তো ভিডিও শুরুতেই বলেছিলাম কাকিমার সঙ্গে বড়বাজারে কী করতে যাচ্ছিলাম, কী দরকার। তো অ্যাকচুয়ালি আমার কাকিমার শাড়ির বিজনেস, তো আমরা শাড়ি ঘরে এসেছি শাড়ি কিনতে। এখানে সব পুজোর কালেকশান আর শাড়িগুলো দেখতে দারুণ সুন্দর। এই কাকু আমাদেরকে শাড়ি দেখাচ্ছিলো, আর আমার তো মন আর চোখ অন্যদিকে। কাকিমা কাকিমার আর কি দোকানের জন্য শাড়ি আর কি দেখছিলো, আমিও দেখি দেখে দিচ্ছিলাম আর কি কিছু শাড়ি। আর আমি নিজের জন্যও খুঁজছিলাম, আর আমি নিজের জন্য দুটো শাড়ি কিনেওছি। তোমাদেরকে এই ভিডিওতে আমি দেখাইনি, বাট পরে আমি দেখিয়ে দেবো বা পুজোর সময় যদিও পরি। আমাদের প্রায় শাড়ি কেনা কমপ্লিট হয়ে গেছে, কাকিমার বিল হয়ে গেছে, বাট কাকিমা একটা দুটো এখনও দেখছিলো আর কি, মানে যদি পছন্দ হয়ে যায় নিয়ে নেবে। আর আমারও পছন্দ হয়ে গেছে, আমারও শাড়ি মানে নেওয়া হয়ে গেছে, আমি তো তোমাদের বললাম পরে দেখিয়ে দেবো। তো যাই হোক, এখানে কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর আমাদের মাল যেহেতু হাতে করে নিয়ে আসতে হয় না, সব থেকে সুবিধার ব্যাপার, আমরা তাড়াতাড়ি মানে আমরা দোকান থেকে বেরিয়েছি আর বাস চলে এসেছে। তো দেখলাম বাসটা ফাঁকাই আছে, তো ভাবলাম উঠেই পড়ি। ফার্স্টে ভেবেছিলাম আমরা প্ল্যানেট যাবো, বাট ভাবলাম কি যে না, আজকে অনেকটা লেট হয়ে গেছে শাড়ি দেখতে গিয়ে, এই কারণে আর প্ল্যানেট যাওয়া হলো না, পরে এসে যাবো এরকমই আর কি কাকিমা আমি ভাবলাম। তো এই যে আমরা হাওড়া চলেও এসেছি, হাওড়া ব্রিজে আছি এখন। তো হাওড়ায় এসে ভাবলাম কি যে যেহেতু আমাদের ট্রেন দেরি আছে আর কি, তো কাকিমা বললো এখানে কিছু জিনিস, এই যে কাকিমা ব্লুটুথ হেডফোন কিনবে বলে এখানে দেখছিলাম হেডফোন। হেডফোনের অ্যাকচুয়ালি আমার ঠিক পছন্দ হচ্ছিলো না, তবুও অনেকবার দেখার পরে দেখলাম কি যে না, দামটাও ঠিকঠাক বলছে না, সেই কারণে আর নিইনি। আর এদিক থেকে দেখো লোকের ভিড়, যাই হোক এখানে অনেক অনেক জিনিস বসে, মানে কি বলবো সব জিনিসই পাওয়া যাবে। তো এখান থেকে দেখো লেবু নিয়ে নিয়েছি, গন্ধরাজ লেবু বিক্রি হচ্ছিলো। আর তারপরে কাকিমা দেখেছে নারকেল, বলে কি যে এখানে নারকেলগুলো ভালো হবে, চল কিনে নিই গা, তুইও কটা কিনে। আমি বললাম আমি জায়গা আনিনি আর আমার লাগবে না নারকেল, তুমি নাও। তো কাকিমা এখান থেকে প্রায় পাঁচ ছটা নারকেল নিয়েছে। আর দেখলেই তো ওখানে গন্ধরাজ লেবু, ওটাও প্রায় দশ এগারোটা নিয়ে নিয়েছে। আর নারকেলগুলো ভালোই ছিল আমার যা মনে ছিল, দামও কম বলছিল, মানে দাম কম বলতে কি এক পিস পঁচিশ টাকা আর কি। তো আমি তারপরে দেখছি আস্তে আস্তে কাকিমা এখান থেকে বাজার করা শুরু করে দিয়েছে। তো আমি একটা বড় ব্যাগ, মানে যে শাড়ি হাউসে গেছিলাম সেখানকারই একটা ব্যাগ আর কি ছিল এক্সট্রা, তাহলে তাহলে একটা বড় ব্যাগ বের করি। কাকিমা বললো হ্যাঁ বের কর। তো দেখো ব্যাগের মধ্যে কাকিমা বললো এখান থেকে পেয়ারা নিয়ে যাই, পেয়ারাগুলো দেখতে বেশ মানে দেখে মনে হচ্ছে ভালো হবে। তাহলে হ্যাঁ আমাকেও কিনে দিচ্ছিলো, বললো, আমি বললাম না আমি ব্যাগ আনিনি, তুমি নাও, আমি আমি নেবো না এখন। বললো ঠিক আছে তাহলে পেয়ারা, এই দেখো বড় ব্যাগটা দেখেছো, তাহলে পেয়ারা কেটে নিই আমরা দুজনা খাবো। আমি বললাম ঠিক আছে তাহলে দুটো পেয়ারা। আর এখানে এই যে তারপরে বাড়ি ফেরার পথেও ভালো লাগে যে একটুখানি কিছু খেয়ে নিই, বাট আমার খিদে ছিল না, তবু কাকিমা বললো না খা, এটা খুব টেস্টি। আর এটা পনিরের ছিল, অ্যাকচুয়ালি আমি পনির খাই না, তবু এটা দারুণ টেস্ট ছিল খেতে। আর দুজনাকে দেখো আমাদের অবস্থা কী, মানে আমরা এত ঘেমে গেছি। আর এই যে ফার্স্টে তোমাদের বললাম যে আমাদের ট্রেন লেট ছিল, বাট আমরা যখন <laughs> স্টেশনে এসেছি অ্যাকচুয়ালি ট্রেনটা বেরিয়ে গেছে, তো আমরা ভাবলাম একটুখানি রেস্ট নিয়ে নিই। আর এই যে বসেছিলাম, আর পিছনে দেখো ইঁদুরটা তো খেলা করছিল, আর সেটাই ভিডিও <laughs> করছিলাম ও কী করছে। ও আমি তো ফার্স্টে ভেবেছিলাম যদি পায়ে এসে কামড়ে দেয় আর কি, বাট সেরকমটা না, ও খেলছিল ওর মতন করে। আর আমি আর কাকিমা বসে বসে একটুখানি গল্প করছিলাম। আর দেখো দুজনাই ঘেমে কি অবস্থা আমাদের। তো যাই হোক, এখানে আমরা অনেকটা টাইম বসে আর কি কাটালাম। তারপরে আমাদের ট্রেনও চলে এসেছে আর আমরা ট্রেনে চেপে পড়েছি। বাট ট্রেনের কোনো ভিডিও আমি করিনি সেভাবে, বাট ট্রেনে আমি অনেক খাওয়া দাওয়া করেছি, ঘুগনি থেকে শসা থেকে ডিম, মানে ট্রেনের খাবার আমার আরও বেশি ভালো লাগে সত্যি কথা। তো এই যে আমরা চলেও এসেছি ধাম, এই যে সিঁড়ি, মানে কি বলবো চলন্ত সিঁড়িতে উঠেছি, বাট হেঁটে হেঁটে উঠতে হলে আমি যখনই নবদ্বীপ ধামে আর কি আসি এই জিনিসটা আমার সঙ্গে ঘটে। আমি তাই ভাবি যে আমি যখনই আসি তখনই কি এই সিঁড়িটা বন্ধ থাকে। তো যাই হোক, কোনো ব্যাপার না, হেঁটে উঠে পড়েছি, একদমই কোনো কষ্ট আমার হয়নি। আর এখানে এসেও এই দেখো কাকিমার অবস্থা একবার দেখাচ্ছি। পুরো হাওড়া স্টেশন ঘুরে ফেলেছে, চত্বর বড়বাজার ঘুরে ফেলেছে, এখানে এসেও ব্যাগ দেখছে। আর ব্যাগ ফ্যাগ কেনার পরে আমরা আমি পুরো আমার বাড়ি চলে এসেছি, আর কাকিমা ওখান থেকে টোটো করে বাড়ি চলে গেছে। আর এসে দেখো তোজোর বায়না, কোথায় গেছিলে আমায় কেন নিয়ে যাওনি?
হাওড়ায় গিয়ে আমি শাড়ি ঘর থেকে কী শাড়ি কিনলাম সেটা তো আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি পুজোর শপিং ওটা আমার এখন আর কোনো অকেশন নেই, ওটা আমি পুজোর জন্যই কিনেছি। তো এখন তো প্রচুর ক্লান্ত হয়ে পড়েছি, এখন আমি একটু ফ্রেশ হব। তো তোমাদের সঙ্গে আবার পরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো আজকের ব্লগটাই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও, আর পুজোর কার কার শাড়ি কেনা হয়ে গেছে এখনও পর্যন্ত সবাই জানিও একটু। তো টাটা সবাইকে, গুড নাইট।